আমাদের সমাজে আমরা যদি স্বামী স্ত্রী একে অপরের প্রতি দয়াবান হই, মেহেরবান হই, স্বামীর প্রতি যদি স্ত্রী শ্রদ্ধাশীল হয়, স্ত্রীর প্রতি স্বামী যদি মায়া মমতার সাথে সম্পর্ক রাখে, তাহলে অশান্তি আসতে পারে না। এখানে স্ত্রীর স্বামীর প্রতি শ্রদ্ধাও থাকতে হবে। কেমন শ্রদ্ধা থাকতে হবে? হাদিসে পাকে আল্লাহর মেহবুব সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো ইরশাদ করছেন, এটা অনেকগুলা ঘটনা আছে, অনেক বারংবার ঘটনা ঘটেছে এরকম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা যেত দূর থেকে গাছ এসে পায়ে হেঁটে গায়াস জমি উঠে নিজের স্থান থেকে সরে এসে আল্লাহ নবীর কদম পাকে সিজদায় পড়ত। অনেক চতুষ্পদ প্রাণী আল্লাহর হাবিবকে দেখে উট, বাঘ, সিংহ এরকম অনেক কিছু আল্লাহর নবীকে দেখে নবীর নুরানি কদমে পাকে সিজদায় পড়ে যেত। সাহাবাই কেরাম একাধিকবার নবীর দরবারে এই দৃশ্য দেখে আরজ করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, চতুষ্পদ প্রাণী আপনাকে সিজদা করছে, গাছ আপনাকে সিজদা করছে, আমরা তো আপনার সাহাবী, নবী আমাদেরকে অনুমতি দেন না আপনাকে সিজদা করি, নবী আমাকেও একটু অনুমতি দেন, আমরা আপনার নুরানি কদমে পাকে লুটে পড়ি, আপনার নুরানি কদমে পাকে সিজদা করি। তখন আল্লাহর নবী বলেছেন যে আল্লাহ ব্যতীত কাউকে যদি সিজদা করার অনুমতি থাকতো তাহলে তো আমি বলতাম মহিলারা, স্ত্রীরা যেন তাদের স্বামীকে সিজদা করে, তাহলে স্বামীকে কিভাবে শ্রদ্ধা করতে হবে? এটা একটা বিষয় এখান থেকে স্পষ্ট হয়। সাথে আরেকটা বিষয় আমরা জানতে পারি, সেটা হলো আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার অনুমতি শরীয়তে নাই। যেখানে আল্লাহর হাবিবকে, আল্লাহর পেয়ারা নবীকে সিজদা করার অনুমতি অনুমতি দেওয়া হয়নি, নবী চেয়ে কি সৃষ্টির মধ্যে আর কেউ বড় আছেন? জি, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহর পরেই সবার চেয়ে যিনি সম্মানী, সবার সেরা যিনি, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ যিনি, ইনি তো আমাদের নবী, ঠিক কিনা? তো সেই নবীকে যেখানে সিজদা করার অনুমতি নাই, সেখানে আর কোনো পীর, ফকির, বুজুর্গ, দরবেশ, হ্যাঁ, মাজার, কবর, কাউ কিছুকে কাউকে সিজদা করার অনুমতি আছে না। হ্যাঁ, আগে ছিল, এটা আগের তা রহিত হয়ে গেছে। কোরআন থেকে কেউ দলিল দিবে যে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে সিজদা করেছিল, ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সিজদা করেছিল, এগুলো আপন জায়গায় ঠিক আছে। আমাদের শরীয়ত, আমার নবী শরীয়ত আমাদের জন্য, আমাদের নবী শরীয়ত আমাদের জন্য। কথা বুঝে আসছে? যেখানে আল্লাহর হাবিব অনুমতি দিচ্ছেন না, আপনি আমি কে অনুমতি দেওয়ার? সেজন্য আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার অনুমতি শরীয়তে নেই। তো একজন স্ত্রী স্বামীর প্রতি শ্রদ্ধাশীল থাকবে এবং স্বামী স্ত্রীর প্রতি স্নেহশীল হবে। দুইজনের মধ্যে যদি শ্রদ্ধা এবং স্নেহ, মায়া, মহব্বত থাকে, সংসারটা হবে সুখের, তার ঘরটা হবে যেন জান্নাতের। আর তার ব্যতিক্রম হলে দুনিয়াটাই যেন তার জন্য জাহান্নাম হয়ে যাবে, আলিয়াজুবিল্লাহ। তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বিষয়ে আমাদের মধ্যে সচেতনতা দান করুক, সঠিক জ্ঞান বুঝ নসিব করুক, কোরআনের নির্দেশনা মেনে আল্লাহ নবীর দেওয়া হুকুম মান্য করে সেই মোতাবেক চলে আমরা যেন আমাদের জীবনকে, দাম্পত্য জীবনকে সুখের, শান্তির, উন্নতি, তরক্কি করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুক।